সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Job and Education Tips নতুন আরেকটি ভিডিওতে আপনাকে আবারও স্বাগতম। আজকে একত্রিশ মে দৈনিক আজাদী পত্রিকায় একটি নিউজ দেখলাম। সেখানে হেডলাইনটা ছিল এমন যে সরকারি অনুমোদিত পদের মধ্যে তিন লাখ সত্তর হাজার চারশো সাতচল্লিশটি পদ শূন্য আছে। তো এখন আমি সেই নিউজটি সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে বলবো। বলতে পারেন সেই নিউজটিকে আমি কপি করে আপনাদেরকে বলছি। তো বর্তমানে মোট আটান্নটি মন্ত্রণালয় আছে, সেখানে মোট পদের সংখ্যা উনিশ লাখ ষোলো হাজার পাঁচশো উনিশটি। পদগুলোর মধ্যে কর্মরত কর্মকর্তা কর্মচারী আছে পনেরো লাখ ছেচল্লিশ হাজার বাহাত্তরটি। তার মানে খালি পদ বা শূন্য পদ রয়েছে তিন লাখ সত্তর হাজার চারশো সাতচল্লিশটি। এ তথ্যগুলো জানানো হয় গতকাল অর্থাৎ তিরিশ মে দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ জনপ্রশাসন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির দ্বিতীয় বৈঠকে। এই যে তিন লাখ সত্তর হাজার চারশো সাতচল্লিশটি পদ খালি রয়েছে, সেখানে দ্রুত নিয়োগ দেওয়ার জন্য বলা হয়েছে। আগামী যে বৈঠক হবে সে বৈঠকে কোন মন্ত্রণালয়ে কতটি পদ খালি আছে তা জানানোর জন্য সব মন্ত্রণালয়কেই নির্দেশ দেওয়া হয়েছে। তাছাড়াও তেরো থেকে বিশতম গ্রেডে যে শূন্য পদ রয়েছে সেগুলোতে যত দ্রুত সম্ভব নিয়োগ দেওয়ার জন্য সুপারিশ করা হয়েছে। তো সব মিলিয়ে বলা যাচ্ছে যে আমরা খুব দ্রুতই ভালো কিছু পেতে চলছি। খুব দ্রুতই আমরা হয়তো বিভিন্ন মন্ত্রণালয়ে, দপ্তরে, অধিদপ্তরে, পরিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চলছি। হয়তো সামনে অর্থ বছরই সেসব পদগুলো পূরণ করা হবে। তাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, নিজেকে সঠিকভাবে গাইডলাইন করুন, পর্যাপ্ত পরিমাণে পড়াশোনা করুন, যেন সামনের নিয়োগে আপনি আপনার কাঙ্ক্ষিত জবটি পেয়ে যান। আসলে বর্তমানে একটি সরকারি চাকরি হচ্ছে সোনার হরিণ, সেখানে পড়ালেখার কোনো বিকল্প নেই। তো আর কথা বাড়াবো না, আজকের মতো বিদায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য রইল শুভকামনা।